আলহামদুলিল্লাহ দর্শক, মোজাইক ভাইরাস দেখতে পাচ্ছেন, এই ঠিক সেম জায়গা থেকেই কিন্তু আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম আজ থেকে চার থেকে পাঁচ দিন আগে। দেখেন ওই সময় মাত্র ইস্পাহানির ওষুধটা দিয়েছিলাম। এই পাতাটা আপনারা ওই ভিডিওর সঙ্গে মিলায় নেন, দেখেন এই পাতার অবস্থা কতটা খারাপ ভয়াবহ ছিল এবং এই পাতাগুলাও কিন্তু খুবই এই যে একদম এরকম পুরা ছিল। তো এখন আস্তে আস্তেই কিন্তু এটা সবুজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনার ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন জানি না, তবে আমার খালি চোখে যেটা হয় দেখেন প্রতিটি গাছ কিন্তু খারাপ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ এখন প্রতিটি গাছ অনেকটা সবুজ হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো দেখেন বলেছিলাম না যে একের পর এক স্প্রে আসবে, এরই ধারাবাহিকতায় কিন্তু এখন এই যে দেখেন দেখতে পাচ্ছেন সিমবায়োসিস খোদাই করে লেখা আছে পাকলু। এইটা যেই কম্বিনেশন দেখেন একটু মাত্র দেখেন, ক্লোথিয়ানাডিন পঁচিশ পার্সেন্ট, ফুডিঅক্সনিল টু পয়েন্ট পাঁচ পার্সেন্ট, পাইরোক্লাস্টোবিন টু পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এটি মূলত একটা অত্যাধুনিক ছত্রাকনাশক। দেখেন তিনটি আধুনিক রাসায়নিকের সংমিশ্রণ। এটি আসলে বীজবাহিত রোগের কারণে হয়। হ্যাঁ দেখেন এই বেগুনের বীজ যদি আপনার বীজবাহিত রোগের কারণে যদি আপনার এইরকম ভাইরাস আসে, ভাইরাস ওয়ালা গাছ থেকে যদি আপনারা বীজ রাখেন বা বীজ কোম্পানি রাখে, ওই সময় আপনাদের গাছগুলো কিন্তু এরকম ভাইরাস হয়ে যায়। তো এটি ওই ধরনের কাজের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এটি এখন আমার এই জমিতে আজকে বিকেলে ব্যবহার করব। এখন দুপুর, তো এই সময় আসলে ব্যবহার করা যাবে না, এটা এটা বিকেলে ব্যবহার করতে হবে, এক মিলি হারে ব্যবহার করতে হবে। তো এটি ব্যবহার করার ফলে হবে কি, এই গাছটা যে ভালো তো হয়ে যাচ্ছেই আলহামদুলিল্লাহ, এবং অন্যান্য যে গাছগুলো আছে সবগুলো কিন্তু আর এই ধরনের সমস্যায় কিন্তু আর পড়বে না, কেননা এ এটাকে শোধন করে ফেলবে। আর শোধন করে ফেললে কিন্তু নতুন যে গাছ সেগুলো কিন্তু কোনোভাবে আর আক্রান্ত হবে না। এই হচ্ছে বেগুনের মোজাইক ভাইরাস ভালো করার একটা দুর্দান্ত টেকনিক। তো আপনারা জানেন যে যে শোষণকারী পোকা আসলে দূর করতে হবে, তো শোষণকারী পোকা দূর করে ফেলেছি অলমোস্ট। আমার গাছে কিন্তু এখন শোষণকারী পোকা নেই বললেই চলে। আগামীকালকে কি মানে গতকাল যেটা দিয়েছিলাম আমি এখানে সোলোমন, ভার্টিমেক এবং এর সঙ্গে তো এনটিপিএসও ব্যবহার করেছি। তো আল্লাহর রহমতে কিন্তু এইখানে আমার যে পোকার আক্রমণ সেটা কিন্তু অনেকটাই কম এখন। তো এই যে গাছগুলা কিন্তু মরে যাচ্ছে, এগুলো কিন্তু আসলে মাকড়ের অ্যাটাকের ফলে হয়তো মাকড়নাশক দিয়েছি। সব মিলিয়ে আসলে দেখেন একটা আপনাকে সুন্দর একটা কি বলে, যেটা হচ্ছে যে পোকা এবং ভাইরাস এবং ছত্রাক, এই তিনটা যদি আপনি মিলিয়ে যদি আপনার জমিতে দিতে পারেন অবশ্যই আপনার গাছ রিকভারি করা সম্ভব। তো আল্লাহর রহমতে আমার গাছগুলো কিন্তু রিকভারি হয়ে যাচ্ছে, আশা রাখি আপনারা বুঝতে পারছেন। তো আমি যেমনি দেখাইছি এমনি কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, তাইলে কিন্তু <clears throat> আপনারও গাছের যে ক্ষতিটা হয়ে গেছে ওটা তো রিকভার হবে, প্লাস ভালো গাছগুলো কিন্তু আর কোনোভাবে আক্রান্ত হবে না। তো যারা এই ধরনের ওষুধগুলো কালেকশন করতে একটু হিমশিম খেয়ে যাবেন তারা আমাকে বলবেন, আমি ওষুধগুলো আপনাকে কালেকশন করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।